নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি Thakurbarir masher kalia। বাঙালি ঘরনায় খুবই পরিচিত এবং প্রিয় একটি পদ। ঘরোয়া খাওয়া দাওয়া কিংবা অনুষ্ঠান বাড়ি, সব জায়গাতেই মোটামুটি মাছের কালিয়া পরিবেশিত হয়। তবে ঠাকুরবাড়ির মাছের কালিয়াটি আমাদের চিরাচরিত মাছের কালিয়া থেকে রন্ধন প্রণালী সম্পূর্ণ আলাদা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ঠাকুর বাড়ির এই সুন্দর রেসিপিটি আমার স্টাইলে।
আজকের রেসিপির জন্য লাগছে কাতলা মাছ, পটল, আলু, সর্ষের তেল, টক দই, আদা, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাটা গরম মশলা আর লাগছে নুন।
প্রথমেই নিয়ে নিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা 3 পিস কাতলা মাছ। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। এবার মাছটাকে ভালো করে মেরিনেট করে নেব। মেরিনেট করে নেওয়ার পরে মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন পটল আর আলুটাকে কেটে নিচ্ছি। আমরা সাধারণত মাছের কালিয়াতে সবজি ব্যবহার করি না। ঘরোয়াভাবে মাছের কালিয়া বানালে কখনো আলু দিলেও পটলের ব্যবহার কিন্তু একদমই হয় না। কিন্তু ঠাকুরবাড়ির মাছের কালিয়া এই রেসিপিটিতে আলু পটল দুটোরই ব্যবহারের কথা রয়েছে। ঠাকুরবাড়ির রান্নার এটাই বিশেষত্ব, সাধারণ একটি পদ তাকে নতুন করে পাওয়া। আলু আর পটলের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এবার আমি কেটে নিচ্ছি। পটলগুলোকে আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আড়াআড়িভাবেও কেটে নিতে পারেন। পটলটাকে লম্বালম্বিভাবে কেটেছি, তার জন্য আলুটাকেও লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তবে আপনাদের পছন্দ মতন আলু পটলটাকে যে কোনোভাবে কেটে নিতে পারেন। আলু আর পটলটাকে মোটামুটি একই মাপে কেটে নিয়েছি। এবার মাছের কালিয়ার মশলাটা বানিয়ে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, 3 চামচ টক দই, 2 টুকরো আদা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছু গ্রাইন্ডারে পেস্ট করে নেব। সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল আমার মাছের কালিয়ার মশলা। মাছ ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করেছে, সেই সময় ছেড়ে দিচ্ছি মাছের পিস।
আমি আজকে কাতলা মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। কারণ ঠাকুরবাড়ির এই কালিয়া রেসিপিটিতে কোনো মাছের উল্লেখ ছিল না, তাই আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলে আলুটাকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আলুটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ পরে আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুটাকে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আলু ভাজার অবশিষ্ট তেলে আর একটু তেল এড করে নিলাম। তেলের মধ্যে এবার পটলটাকে দিয়ে দিলাম। এখন পটলটাকেও কিছুক্ষণ ভেজে নেব। পটলটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন কালিয়াটা বানিয়ে নেব। তার জন্য গরম কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। তার সাথে মিশিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি মাছের কালিয়ার জন্য আগের থেকে তৈরি করে রাখা মশলাটা। এবার মশলাটাকে কষাতে থাকব। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন মশলা থেকে এইরকম তেল ছাড়তে শুরু করেছে আর মশলার এক্সট্রা জলটা শুকিয়ে গেছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। এই রেসিপিটিতে কিন্তু একটু ঝোল থাকবে, তাই যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই মতো নিজেদের প্রয়োজন অনুযায়ী জলটা ব্যবহার করবেন। কিছুক্ষণ পরে ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু পটল আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ঝোলের সাথে মাছটাকে একটু মিশিয়ে নিয়ে মাঝারি ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। 10 মিনিট পরে দেখতে পাচ্ছি ঝোলটা বেশ টকবগিয়ে ফুটে উঠেছে আর ঝোলের পরিমাণও একটু কমে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা, যার মধ্যে রয়েছে লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। কমপ্লিট হয়ে গেল আমার ঠাকুর বাড়ির মাছের কালিয়া। এবার এটাকে আমি সার্ভ করে নেব।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।